সোফা অ্যান্ড ফার্নিচার সকল আইটেম পেয়ে যাবেন। কফি চেয়ার আক্তারের মডেল, গুনে পোকার 10 বছরের গ্যারান্টি থাকবে।
দেখেন
বাবুই পাখির বাসা, সম্পূর্ণ চায়না ফাইবারের।
বাবুই পাখির পাশা।
এবার আরেকটা মডেল দেখেন 221।
এই যে দেখেন, এই যে দেখেন ব্রাদার্সের একটা মডেল।
জি, 6 ইঞ্চি সলিড ফোম করা, সোফা কামবে, সব ধরনের কাস্টমাইজ করা যাবে।
জি জি,
আর একটা কালেকশন দেখতে পারেন ব্রাদার্সের ক্রস মডেল। আর একটা কর্নার দেখতে পাবেন আক্তারের 221।
সুন্দর একটা কর্নার সোফা।
এটা সম্পূর্ণ অ্যারাবিয়ান সিস্টেম, পায়াগুলো সম্পূর্ণ এসএসের, ডিম হাতা কর্নার সেট, সম্পূর্ণ ইটালিয়ান লেকার পালিশ করা, 6 সিটের 10 মিনার ভিক্টোরিয়া সোফা।
এই যে দেখেন,
দেখেন একটা গাড়ি কর্নার সেট, এই দেখেন হাতের পায়ের শেপগুলো ইটালিয়ান লেকার পালিশ করা, 6 সিটের প্রেসিডেন্ট কর্নার, প্রত্যেকটা কর্নার সেটের সাথে কফি টেবিল থাকবে।
দেখেন
এরপর আরো ডিমান্ড দেখেন এটা।
এই
এরপর চলে আসবেন পাইপ সোফা, সম্পূর্ণ চিটাগং সেগুন করা, 321। একটা আছে ভাইরাল সোফা, এই একটা মডেল দেখেন সম্পূর্ণ এসএসের।
11 বালিশের সোফা সেট।
এরপর বালিশ সোফা, বোর্ডের কার্ডে সব ধরনের মডেলের টেবিল পেয়ে যাবে।
স্ক্রিনশট দিবেন। জি, যারা
ভিক্টোরিয়া ডিভান, 1 টাকা অগ্রিম দিতে হবে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চমৎকার একটা ভিডিও নিয়ে আজকে আমরা চলে এসেছি বিসমিল্লাহ সোফা এন্ড ফার্নিচারের বিশাল বড় শোরুমে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মোস্তফা ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভাইয়া জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আজকের ভিডিওতে কি কি দেখাবো
আজকে ভিডিওতে সোফা অ্যান্ড ফার্নিচার সকল আইটেম পেয়ে যাবেন।
ইনশাল্লাহ ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকবেন। ভাই আপনাদের ঠিকানাটা বলে দেন।
36 Hatkhola road, Tikatuli, Motijheel, Dhaka, অফিসার সিনেমা হলের ঠিক পাশেই।
জি, এখানে আসলেই জি একদম আশেপাশে আসলে পেয়ে যাবেন Bismillah sofa and furniture. Okay ভাইয়া, তাহলে আমরা furniture দেখানো শুরু করি।
হ্যাঁ, এই ঠিক সামনে থেকে দেখানো শুরু করি।
এই যে দেখেন ভিউয়ার্স, চমৎকার। এটা কি ভাইয়া?
এটা একটা কফি চেয়ার, এটা আক্তারের মডেল।
কফি চেয়ার। এই যে দেখেন, জি সুন্দর।
জি,
ভাই একটু বসেন যদি একটু দেখাই।
সম্পূর্ণ মেহগনি কাঠের, কেমিক্যাল ট্রিটমেন্ট করা আছে, গুনে পোকার 10 বছরের গ্যারান্টি থাকবে।
জি জি জি, সুন্দর একটা সেটআপ।
আর একটা কালেকশন দেখেন, বাবুই পাখির বাসা, বাবুই পাখির বাসা সম্পূর্ণ চায়না ফাইবারের, আর ফ্রেমটা হয়েছে আপনার এসএসের।
জি, এই যে দেখেন বাবুই পাখির পাশা। জি, এসএসের।
জি, এগুলো 10 বছরের ওয়ারেন্টি থাকবে।
জি একদম, জি সুন্দর চমৎকার।
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, সাইজ কালার সব ধরনের।
এই যে দেখেন, এই যে আরেকটা কালার আছে পিঙ্ক অ্যান্ড হোয়াইটের মধ্যে।
এই আরও একটা আছে পিঙ্ক কালারের মধ্যে।
জি সুন্দর, বালিশগুলো এটার সাথেই থাকবে।
জি, এরপর আরও এক, জি জি, এরপর আরেকটা মডেল দেখেন 221 ব্রাদার্সের মডেল, জিপার করা আছে, চাইলে আপনি খুলে ওয়াশ করতে পারবেন।
জি, এরপর এই যে দেখেন 221। জি জি সুন্দর ফিনিশিংগুলো দেখেন।
কুশনগুলোর ভিতরে সম্পূর্ণ ফাইবার দা করা, সম্পূর্ণ ফাইবার দা করা।
এই যে দেখেন, জি চমৎকার।
জি, লেস ফর্মের এটা আলাদা 221।
জি
আর একটা মডেল পেয়ে যাবেন আমাদের কাছে ব্রাদার্সের।
জি, এই যে দেখেন ব্রাদার্সের একটা মডেল, এটাও 221।
জি জি, আশা দেওয়ার কাপড় দিয়ে করা আছে, 6 ইঞ্চি সলিড ফোম, 6 ইঞ্চি সলিড ফোম দিয়ে করা।
এই যে 1 সিট। জি জি সুন্দর।
আর একটা মডেল পাবেন আপনি আমাদের কাছ থেকে, এই সামনে দেখেন কিং চেয়ার, ডিভান, 3 পাল্লার আলমারি আছে, আপনার বেডরুম সেট আছে।
এই যে দেখেন, এই যে একদম কিং চেয়ার। এই যে দেখেন, এই যে আছে, এই যে বেডরুম সেটও পেয়ে যাবেন।
জি, ডিভান আছে।
জি, ডিভান আছে।
এরপর পাবেন আপনার king chair, rocking chair, easy chair, rocking chair reasonable প্রাইসেও পাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন rocking chair, একদম জি আরামের রাজ্যে একদম হারিয়ে যাবেন, সুন্দর।
জি জি, অনেক সুন্দর শেপ।
জি
এরপর পাবেন আপনার দিনে সোফা রাতে বেড, দিনে sofa, জি সোফা কাম বেড।
জি, সোফা কাম বেড। এই যে দেখেন, এখানে কিন্তু স্টোরও থাকবে, এখানে অনেক কিছু রাখতে পারবেন।
জি, স্টোরেজ বক্স থাকবে, কুশন বা গাঁথা জাতীয় জিনিস রাখতে পারবেন।
জি
এই তো পাটটা চলে আসবে এদিকে।
জি, এই যে দেখেন সুন্দর, একদম 1 মিনিটের মধ্যে বেড হয়ে যাবে, দেখে বোঝাই যাবে না যে এটা সোফা ছিল।
এরপরে দেখেন, জি জি, সোফা, এই
এই যে দেখেন সুন্দর, এই যে বালিশও পাবেন, বড় বড় বালিশ।
জি দুইটা কুশন পেয়ে যাবেন, 6 ফিট বাই 7 ফিট পাবে, সব ধরনের কাস্টমাইজ করা যাবে।
জি, এটা কয় ফিট থাকবে ভাইয়া? 6 ফিট বাই 7। জি সুন্দর চমৎকার।
জি, আর একটা কালেকশন দেখতে পারেন ব্রাদার্সের ক্রস মডেল 221 221 221।
এই যে দেখেন cross model sofa set. জি, এই যে দেখেন 1 সিট, এই হচ্ছে 2 সিট, এই হচ্ছে 2 সিট।
সম্পূর্ণ মেহগনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট করা আছে, ভেলভেট কাপড় দিয়ে করা।
জি জি জি,
এবং আরও একটা কর্নার দেখতে পাবেন।
এই যে দেখেন আর একটা কর্নার সোফা, সুন্দর।
জি, কটন কাপড়ের মধ্যে, সাথে কফি টেবিল পাবেন।
জি জি, জি, একদম।
ব্রাদার্সের মডেল, এটা সম্পূর্ণ ব্রাদার্সের। জি, এরপর আর একটা মডেল পেয়ে যাবেন ব্রাদার্সের পেস্ট কালারের মধ্যে।
এই যে দেখেন, এই যে দেখেন অ্যাশ কালারের মধ্যে সুন্দর একটা কর্নার সোফা, চমৎকার।
জি, এরপর পাবেন আপনার আক্তারের 221, আক্তার মডেলের 221।
জি, এই যে দেখেন, জি, সাথে চাইলে আপনি টি টেবিলও নিতে পারবেন।
এটা আপনার হ্যাঁ সাথে টি টেবিল নিতে পারবেন। এরপর পাবেন আর একটা সোফা কাম বেড, সম্পূর্ণ বোর্ডের, এটা বোর্ডের মালয়েশিয়ান উড কাঠ যেটাকে বলা হয়।
এই যে এটাও কিন্তু সোফা কাম বেড, এটা কি ম্যাটেরিয়ালের? একদম মালয়েশিয়ান উড। সুন্দর একদম।
জি, 4 ইঞ্চি সলিড ফর্মের, এগুলোতে জিপার করা আছে, চাইলে ওয়াশ করতে পারবেন।
এরপর
আর একটা কর্নার সেট দেখেন আপনি, এটা সম্পূর্ণ অ্যারাবিয়ান সিস্টেম, সাথে টি টেবিল আছে আপনার, সুইট ভেলভেট কাপড়ের সমন্বয়, পায়াগুলো সম্পূর্ণ অ্যাসেসের, আর ফ্রেমটা হয়েছে গর্জনের এটা।
জি, এই যে দেখেন, জি, এই যে টি টেবিল থাকবে। জি, এই যে দেখেন গর্জনের, এই যে দেখেন একদম সাদা পরি।
আরও একটা কর্নার সেট দেখেন আপনি, সোহান মডেলের যেটা বলা হয়।
জি
জি, 5 সিট রয়েছে, একটা ম্যাগাজিন ট্রে রয়েছে, একটা কর্নার রয়েছে, সাথে কফি টেবিল থাকবে 4 মোড়ার।
জি জি, কর্নার রয়েছে। এই যে চরমোর একটা কফি টেবিলও থাকবে।
জি, আর একটা মডেল দেখেন আমাদের পিছনে চলে আসেন একদম, এই একটা দেখেন আপনার টাইগার কাপড়ের মধ্যে,
এই যে দেখেন, এই যে দেখেন টাইগার কাপড়ের মধ্যে।
সম্পূর্ণ চিটাগাং সলিড, চিটাগাং সেগুনদা করা, আপনার 4 ইঞ্চি সলিড ফোম রয়েছে এই কর্নারটিতে।
জি জি, একদম সুন্দর। এই যে নিচের হাইসাটা দেখেন কত সুন্দর, চমৎকার একটি কর্নার সোফা,
এরপর আরেকটা দেখবেন আপনার ডিম হাতা কর্নার সেট, দেখেন গাড়িতে নকশা করা আছে, সম্পূর্ণ ইটালিয়ান লেকার পালিশদা করা।
ডিম হাতা কর্নার সেট। এই যে দেখেন, জি, আচ্ছা,
দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশন, যে নান্দনিক ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন।
একদম নান্দনিক।
এই দেখেন আপনার ট্রেটা, মাঝে একটা কর্নার রয়েছে, 4 মোড়ার একটা কফি টেবিল আছে।
জি, এই যে কর্নার থাকবে। জি, চার মোড়ার কফি টেবিলও থাকবে, সুন্দর।
জি, আর একটা এস মডেলের কর্নার দেখাচ্ছে আপনাদের, সম্পূর্ণ চিটাগাং সেগুন্দা করা এস মডেলে।
এই যে দেখেন একদম, জি,
দেখেন কাজগুলো কত নিখুঁত।
এই যে দেখেন,
আর একটা রুইতেন শিলু দেওয়া আছে এদিকে দেখেন সিটগুলোতে 6 ইঞ্চি সলিড ফোম আছে এগুলোতে।
জি, সুন্দর। এই যে এটার সাথে চারটা মোড়ার একটা কফি টেবিল থাকবে।
এরপর আর একটা কর্নার আছে 10 মিনার, 10 মিনার ভিক্টোরিয়া, যেটা 10 মিনার, 6 সিটের 10 মিনার ভিক্টোরিয়া সোফা।
এরপর 10 মিনার দেখেন, জি জি, সুন্দর।
জি, এটার সাথে আপনার কফি টেবিল রয়েছে 4 মোড়ার।
জি, এই যে এরপর কাঠ কালারের মধ্যে এই যে দেখেন সুন্দর।
এরপর আরও একটা সুন্দর কফি টেবিল দেখেন, এটা পেয়ে যাবেন শুধু ব্রাদার্স বা আক্তারে, এখন নিয়েছি আমরা এটা।
জি, একদম কাঠ কালারের মধ্যে। জি জি, ঘাড়ি কর্নার দেখেন।
এরপর দেখেন একটা গাড়ি কর্নার সেট, সম্পূর্ণ আপনার চিটাগাং সেগুন্দা করা।
জি,
গাড়িতে আপনার দেখেন 2 ইঞ্চি কাঠ রয়েছে।
আচ্ছা, পিছনে স্টোন করা রয়েছে, এই যে দেখেন।
জি, স্টোন করা হয়েছে অনেক সুন্দর।
জি, সুন্দর। এই যে কর্নার দেখেন একদম সলিড।
নিচের শেপগুলো দেখান, সম্পূর্ণ চিটাগাং সেগুন্দা করা, ফ্রেমটা গর্জনের এটা।
এই যে দেখেন, জি, ফ্রেমটা গর্জনের হবে,
জি, একটা ম্যাগাজিন ট্রেটা দেখেন কত সুন্দর কাজ করা।
ডয়ারও থাকবে, সুন্দর।
জি
এই ঢেউটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর।
জি, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে।
জি, চমৎকার। এরপর এই যে দেখেন হাতির পায়া।
এরপর আছে হাতির পায়া, 6 সিটের হাতির পায়া, রাজকীয় সোফা।
জি, 6 সিটের
জি, এটা 8 ইঞ্চি সলিড ফোম আছে এটার মধ্যে।
বিগ সাইজের কর্নার সোফা।
জি জি, এই দেখেন হাতের পায়ের শেপগুলো ইটালিয়ান লেকার পালিশ করা, গাড়ির কাজগুলো দেখেন একটু কত সুন্দর শেপ।
জি, ওরে ভাই রে ভাই, একদম প্রস্ফুটিত গোলাপ।
জি জি, প্রচলিত গোলাপ।
দেখেন
সুন্দর। এই যে কর্নারের ডিজাইনটা দেখেন।
এই সবগুলাতে আপনার 20 বছরের ওয়ারেন্টি থাকবে।
জি, 20 বছরের।
জি, আর একটা আছে ছোট মিনার, যে ছোট মিনার
জি, বড় একটা। এই যে দেখেন ছোট মিনার। ওয়াও, এই ডিজাইনটা দেখেন।
কর্নার্সের ছোট মিনার।
জি, সুন্দর। পছন্দ হলে আপনার স্ক্রিনশট দিবেন। চমৎকার একটা, এটার সাথে একটা কফি টেবিল থাকবে।
হ্যাঁ, আপনার ভিডিও দেখলে আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
জি, ইনশাল্লাহ।
এই একটা প্রেসিডেন্ট কর্নার দেখেন, এটা শুধু রাজা বাদশারা বসে, এগুলাতে রাজা বাদশারা বসে দেখেন।
এরপর ওরে ভাই রে ভাই, প্রেসিডেন্ট কর্নার। জি, একদম এই কর্নারের ডিজাইনটা দেখেন।
হ্যাঁ, 6 সিটের প্রেসিডেন্ট কর্নার।
জি, 6 সিট।
মিনারগুলো দেখেন একটু, সম্পূর্ণ আপনার চিটাগং সেগুন করা এগুলা।
জি, এই যে দেখেন। জি
কালার কম্বিনেশনগুলো একটু দেখান,
জি, একদম সলিড কালার।
সলিড কাঠের এগুলা।
জি, পিওর চিটাগং।
এখানে 8 ইঞ্চি ফোম রয়েছে, শুধু এই কর্নারটায় 8 ইঞ্চি ফোম রয়েছে।
জি, মাশাল্লাহ।
ফ্রেমটা সম্পূর্ণ গর্জনের, গুণে পোকার লিখিত গ্যারান্টি থাকবে।
জি, একটা সাথে কিন্তু কফি টেবিলও থাকবে, চার মোড়া সহ।
জি, কফি টেবিল থাকবে অবশ্যই, আমার প্রত্যেকটা কর্নার সেটের সাথে কফি টেবিল থাকবে।
জি,
আর একটা মডেল দেখেন, high back corner.
এই যে দেখেন হাই ব্যাক কর্নার sofa.
জি, হাই ব্যাক কর্নার এটা। জি জি, সম্পূর্ণ ভেলভেট কাপড় দিয়ে করা, চিটাগং সেগুনের।
জি, সুন্দর, একদম ভাইব্রেন্ট একটা কালার। জি, সুন্দর।
আর একটা এল সেট দেখেন এটা।
এই যে দেখেন এল সেট, সুন্দর, একদম ডিপ কালার।
জি, গ্রিন কালারের মধ্যে একটা এল সেট দেখেন, পায়াগুলো সম্পূর্ণ এসএসের।
এই যে পায়াগুলো এসএসের।
জি, আর একটা এল সেট দেখতে পারবেন এদিকে ইয়েলো কালারের মধ্যে।
জি, এই যে দেখেন ইয়েলো কালারের মধ্যে একটু অন্যরকম একদম।
জি, চাইলে একজন ঘুমাইতে পারবো, একটা ডিমান্ড সিস্টেম করা আছে এগুলাতে।
জি, সুন্দর। এই কর্নার ওয়ান সেটটা কিন্তু তারা এখানে বসাতে পারবেন, নো প্রবলেম।
জি জি,
একদম পিওর সেগুন কাঠ। এই যে দেখেন।
চাইলে আপনি সব ধরনের কাস্টমাইজ করতে পারবে।
জি, সুন্দর। এরপর
একটা আপনার গাড়ি কর্নার, যেটা 5 সিটের গাড়ি কর্নার,
এই যে দেখেন ঘাড়ি কর্নার। জি, একদম পাঁচ ঘাড়ি কর্নার।
সম্পূর্ণ চিটাগং সেগুনদা করা। জি জি, এরপর আরও ডিমান্ড দেখেন, এটা ব্রাদার্স মডেল ডিমান্ড, সম্পূর্ণ স্ট্যান্ডার্ড, এটা মেহগনি কাঠদা করা।
এই যে দেখেন কত সুন্দর একটা ডিভান, ব্র্যান্ড কোয়ালিটি। জি, একটা কুশনও থাকবে তার সাথে।
আর একটা আছে রিং মডেলের, জি কুশন থাকবে রিং মডেলের।
এই দেখেন আর একটা ডিভান। জি, রিং মডেল। এই যে ডিজাইনটা দেখেন, জালি নকশা, সুন্দর, সলিড ফোম।
জি, এটা 5 ফিটের। জি, জালি নকশা, সম্পূর্ণ ভেলভেট কাপড় দেওয়া করা।
জি, ওয়াও, দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ।
এর পিছনে আর একটা কর্নার দেখেন, কর্নারে 10 মিলি গ্লাস দেওয়া থাকবে।
জি,
এদিকে জিপার করা আলাদা 6 ইঞ্চি সলিড ফোম থাকবে, পায়াগুলো এসএসের থাকবে, ফ্রেমটা সম্পূর্ণ গর্জনের।
ওরে ভাই রে ভাই। জি, এই যে দেখেন এসএস। জি,
চাইলে আপনি কন্ট্রাস্ট করে কুশনগুলো নিতে পারবেন, যে কোনো কালার কম্বিনেশন করে নিতে পারবেন।
জি,
আর একটা ডিমান্ড দেখেন, একটু সামনে থেকে দেখেন ভাইয়া, এই ডিমান্ডটা দেখেন, শুধু ব্রাদার্সে পাবেন না, চিটাগং সেগুনের যে বিগ সাইজের, এটা চাইলে সব ধরনের কাস্টমাইজ করতে পারবে।
মাশাআল্লাহ। এই যে দেখেন আর একটা ডিভান। এই যে দেখেন অনেক অনেক প্রোডাক্ট ভিউয়ার্স। জি, বিগ সাইজের। জি, সুন্দর। এরপর ভিক্টোরিয়া, আপনাদের পছন্দের একদম।
এরপর চলে আসবো আমরা ভিক্টোরিয়াতে। ভিক্টোরিয়া 3 2 1, যেটা 6 সিটের।
জি, এই যে দেখেন ভিক্টোরিয়া sofa.
দেখেন পায়াগুলো একটু দেখান, হাতের পায়া যে ভিক্টোরিয়া সোফাগুলো দেখেন, 6 সিটের, ইটালিয়ান লেকার পালিশ, গুনে পোকার লাইফ টাইম গ্যারান্টি থাকবে, ফোম বসে যাওয়ার 20 বছর ওয়ারেন্টি লিখিত থাকবে।
জি, দেখেন কতটা বাঁকানো। জি, পিছনে স্টোন করা আছে, 3 2 এবং 1, সুন্দর নান্দনিক।
2 1 6 সিটের।
এরপর
এরপর চলে আসবেন পাইপ sofa, সম্পূর্ণ চিটাগং সেগুনদা করা, 3 2 1, এটাও 3 2 1 ভাই।
এই যে দেখেন পাইপ sofa. জি, এই যে দেখেন সুন্দর।
সব ধরনের কাপড় কাস্টমাইজ, সাইজ কাস্টমাইজ করা যাবে।
এই যে 2, এটা 2, ওইটা 3, এটা 1।
এটা 1,
এদিকে ভাই আমরা একটা sofa দেখতে পাচ্ছি, এই যে দেখেন।
এইটা পাবেন আপনার নাদিয়া মডেলের 2 2 1, 2 2 1, অনেক সুন্দর।
জি জি,
এটা শুধু নাদিয়াতেই পাবেন এই মডেলটা। আমরা এখন এগুলো নিয়ে আসছি আপনাদের জন্য, রিজনেবল প্রাইসও পাবেন কটন কাপড়ের মধ্যে।
একদম আরামদায়ক হবে। জি জি, চমৎকার, একদম সিম্পলের মধ্যে জোস।
আর একটা আছে ভাইরাল sofa, যেটা নিম কাঠের, 2 2 1,
জি, নিম কাঠের ভাইরাল sofa.
জি
এটা আপনার এক দামে বিক্রি করি, সবচাইতে ভাইরাল যেটা নিম কাঠের 2 2 দুইটা মডেল, আরেকটা মডেল আছে সামনে আসলে দেখাবো।
জি জি, সুন্দর। এই যে দেখেন সামনে আরো একটা মডেল আছে, এই যে দেখেন এটাও 2 2 1।
জি, এই একটা মডেল আছে নিম কাঠের মধ্যে, আপনার এই দুইটা মডেল পাওয়া যাবেন আপনার। জি, এটা 2 2 1।
জি, চমৎকার। এই যে দেখেন এখানে ডিভান আছে,
এরপর পেয়ে যাবেন আপনার লেস ফোমের ডিভান।
একদম আলগা ফোম।
এই দেখেন আপনার জিপার করা আছে, কত সুন্দর, জি আলাদা ফোমের একটা কুশনও পেয়ে যাবেন এটার সাথে।
জি, ওয়াও, কোনো ছল সাজুরি নেই, লুকোচুরি কিছু নাই।
জি, সম্পূর্ণ সলিড আছে কিনা যাচাই করা যাবে, আলাদা ফোম দেখে নেবেন, ফোমগুলো সলিড আছে কিনা এটাও যাচাই করতে পারবেন চাইলে আপনার।
একদম চেন দেওয়া আছে। জি জি, সুন্দর। কাঠগুলো দেখেন একদম পিওর সেগুন কাঠ। জি, চমৎকার।
এরপরে পাবেন আপনার আরও দুইটা কালার এটার মধ্যে।
এই যে দেখেন এর মধ্যে কিন্তু আরো দুইটা কালার আছে, আমরা দেখাই দেই।
জি, দুইটা কালার পাবেন,
এই যে দেখেন এই একটা কালার আর হচ্ছে জি সুন্দর।
এই একটা কালার। এরপর চলে আসবেন আপনার নাদিয়া মডেলের 2 2 1।
এই যে দেখেন নাদিয়া মডেলের 2 2 1।
জি, এই একটা মডেল
জি, এই যে দেখেন 2 সিট 1 সিট, ওই হচ্ছে 2 সিট।
1 সি 11 বালিশ বলা হয় এটা, নাদিয়ার 11 বালিশ।
জি, 11 বালিশের সোফা সেট।
জি, এই একটা মডেল দেখেন, সম্পূর্ণ এসএসের পায়া প্লাস ফ্রেম।
জি, ওয়াও, দেখেন ডিজাইনটা কত সুন্দর, একদম পিওর এসএস, জংমরিচ আসবে না,
জি, 2 2 1, এটা 2 2 1। জি, মরিচা ধরবে না, আপনার গুণে পোকার গ্যারান্টি থাকবে, যে হোয়াইট কাপড়ের মধ্যে এটা।
মাশাআল্লাহ সুন্দর। জি, একদম চমৎকার মেটালিক একটা ফিল পাবেন। এরপর
হ্যাঁ অবশ্যই। এরপর আর একটা দেখেন আপনার গোল্ডেন কালারের মধ্যে ব্রাদার্সের 2 2 1, 2 2 1।
এই যে দেখেন সাইডের ডিজাইনটা আমরা দেখা দেই। জি, একদম সিম্পলের মধ্যে,
জি, এটা ফুল সেটটা নিতে পারেন চাইলে 2 2 1।
সলিড কাঠের মধ্যে।
জি, সোলেটা আপনার 4 ইঞ্চি ফোম আছে, সোলের 4 ইঞ্চি ফোম দেওয়া আছে।
জি, সুন্দর। জি, এই যে দেখেন নাদিয়ার আরো একটা মডেল, ভেলভেট কাপড়।
না দেওয়ার আর একটা মডেল পেয়ে যাবেন, সম্পূর্ণ ভেলভেট কাপড় দিয়ে করা, সেগুন কাঠের 2 2 1।
জি, এই যে সাইডে দেখেন প্যান্ট ডিজাইনটা দেখেন, পিওর সেগুন কাঠ, এবং দেখেন একদম পিছনের সেটিং একদম প্লেন।
পায়াগুলো আপনার টোন পায়াগুলো প্লেন করা এবং ফোম দেওয়া আছে, 200টা ফোম দেওয়া আছে এগুলাতে।
জি, সিঙ্গেল দেখেন সিটটা কত সুন্দর।
প্রাউডের আর একটা মডেল পেয়ে যাবেন 2 2 1, রাজকীয় সোফা, ব্যাক সাইডে আপনার গদি করা আছে, ফোম আছে আপনার।
এই যে দেখেন, ওয়াও, একদম you মডেলের sofa set.
G, you model যেটাকে বলা হয়, পায়াগুলো কিন্তু টোন পায়া, সম্পূর্ণ চিটাগাং সেগুন দিয়ে করা।
জি, এই যে দেখেন, জি জি, সুন্দর। নিচে কিন্তু স্পেস আছে, ঝাড়ু দিতে পারবেন।
জি, স্পেস আছে, চাইলে আপনি ঝাড়ু দিতে পারবেন এগুলো।
জি, সুন্দর।
হাতিলের আরেকটা 2 2 1 পেয়ে যাবেন, এইটা ডিম হাতা বলা হয় হাতিলের।
এই যে দেখেন ডিম হাতা, ওয়াও, রাজকীয়, একদম ইউনিক একটা sofa সেট।
জি, ডিম হাতা, কটন কাপড়ের মধ্যে ডিম হাতা। জি, রাজকীয় এটা, অনেক অনেক দামি কাপড় দেওয়া, প্লাস ফোমগুলোতে আপনার ওয়ারেন্টি থাকবে লিখিত।
জি, অনেক সফট হবে, চমৎকার।
জি, এরপর চলে আসবো হাতিলের আর একটা মডেল নিয়ে আপনাদের জন্য, 2 2 1।
এরপর এই যে দেখেন হাতিলের আরো একটা মডেল, এই যে সাইডের ডিজাইনটা দেখেন।
এই যে আলাদা কুশন করা আছে, সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে আলাদা কুশন করা, চাইলে আপনি এইটা সম্পূর্ণটাই লেস করে নিতে পারবেন, একদম হাতিলের শেপটা পাবেন বসলে।
জি জি, আলগা ফোম। জি, একদম সলিড কয় ইঞ্চি ফোম আছে?
জি, সুপার সুপার সলিড ফোম দেওয়া আছে আপনার 6 ইঞ্চি।
6 ইঞ্চি ফোম।
জি জি, 2 2 1।
জি, সুন্দর। এই যে দেখেন 2 1 2।
আমাদের কাছে আসলে রিজনেবল প্রাইসও পাবেন ইনশাআল্লাহ।
জি জি, এরপর
আর একটা দেখেন আপনার এসএসের প্রিমিয়াম পায়াগুলো আপনার এসএসের, ব্যাক সাইডেও এসএস করা আছে, হাতলে আপনি এসএস পাবেন।
একদম প্রিমিয়াম একটা sofa সেট। জি, এই যে দেখেন, জি, এই যে দেখেন এখানে পাইপিং করা আছে।
দেখেন অনেক সুন্দর ম্যাটেরিয়াল পাইপিং করা আছে এগুলোতে।
জি, সুন্দর। দেখেন বালিশগুলোর ভিতরে লেস করা আছে গোল্ডেন কালার দিয়ে, চমৎকার।
2 2 1। জি, এটাও 2 2 1।
এটাও 2 1 এবং এই যার একটা 2, সুন্দর।
এরপর বালিশ সোফা।
বালিশ সোফা দেখেন, একদম আরামের রাজ্যে হারিয়ে যাবেন।
জি, এটা ব্রাদার্সের মডেল, ব্রাদার্সের মডেল 2 2 1, সম্পূর্ণ মেহগনি কাঠের এটা।
জি জি, আচ্ছা, এই যে দেখেন, জি সুন্দর।
এটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন 221।
এখানে কিন্তু ফোম দেওয়া থাকবে, সফট হবে, হাত ব্যথা করবে না।
যে হাতলে ফোম দেওয়া থাকবে, ব্যাক সাইডে ফোম দেওয়া থাকবে, আর কুশনগুলো সম্পূর্ণ ফাইবার, অনেক বড় করা, এটা বালিশ সোফাই বলি আমরা।
জি, বালিশগুলো অনেক বড়। জি সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে 2, এই হচ্ছে 2, আর এই হচ্ছে 1টা। জি, এরপর এই যে কফি চেয়ার, আর একটা নতুন কালারে।
এরপর পাবেন কফি চেয়ার, কফি চেয়ার দুজনে আরামে বসে কফি খেতে পারবেন, রিজনেবল প্রাইসেও পাবেন আপনার চাইলে আপনার।
জি, পিওর সেগুন।
জি, পিওর সেগুন কাঠের প্লাস মেহগনি কাঠের দুইটাই আমরা করতেছি।
জি, এরপর
এরপর পাবেন সুন্দর সুন্দর টি টেবিল।
এই যে দেখেন টি টেবিলগুলো দেখেন, আপনারা পছন্দ হলে স্ক্রিনশট দিবেন।
জি, বোর্ডের কাঠের সব ধরনের মডেলের টি টেবিল পেয়ে যাবেন।
জি, এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন আরেকটা।
দেখেন এটা হচ্ছে হাঁস মডেল টি টেবিল, এটা আছে রাউন্ডের মধ্যে, এটা এল শেপের টি টেবিল।
জি, এই যে দেখেন, জি
আরও আছে আপনার এটা স্কোয়ারের টি টেবিল বলি, এ একটা আছে আপনার স্ট্যান্ডের মধ্যে।
জি,
আরও পেয়ে যাবেন কোরস মডেলের টি টেবিল।
এই যে দেখেন সুন্দর।
অনেক সুন্দর সুন্দর রকিং চেয়ারগুলো পেয়ে যাবেন আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে।
এই যে দেখেন রকিং চেয়ারও কিন্তু আছে, সুন্দর।
জি, দুইটা মডেলের, একটা হচ্ছে ডাবল হাত,
আমরা একটু সামনে থেকে দেখাই ভাইয়া। এই যে দেখেন, জি সেগুন কাঠ, একদম চমৎকার হবে।
জি সম্পূর্ণ চিটাগং সেগুন করা।
জি সুন্দর।
এরপর আর একটা মডেল পেয়ে যাবেন আপনার চাকা মডেল, এটা ডাবল হাতা, এটা চাকা মডেল, অনেক সুন্দর দেখেন।
এই যে দেখেন, এটা চাকা মডেল। জি, গরুর চাকা মডেল, ট্রেডিশনাল গরুর চাকা মডেল।
জি জি,
এই যে কালারটা দেখেন কত সুন্দর। জি, নান্দনিক।
আর একটা ডিভান দেখেন সেগুন কাঠের, সম্পূর্ণ চিটাগং সেগুন করা।
এই যে দেখেন, জি
এই দেখেন আপনার ভিক্টোরিয়ার মধ্যে, জি ভিক্টোরিয়া ডিজাইনের মধ্যে।
একদম সুন্দর ভিক্টোরিয়া ডিজাইন। জি সুন্দর।
আর একটা মডেল আমাদের কাছে পেয়ে যাবেন স্ট্যান্ডার্ডের মধ্যে ব্রাদার্সের।
এই যে দেখেন ব্রাদার্সের মডেল,
এই দেখেন হিউজ হিউজ কালেকশন আছে, আপনার চাইলে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন।
পছন্দ হলে স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, পছন্দ হলে স্ক্রিনশট দেন, ভাইয়ের ভিডিও দেখলে ডিসকাউন্ট থাকবে।
এই দেখেন আরো একটা লাক্সারিয়াস ডিভান।
ভিক্টোরিয়া ডিভান, এটা ভিক্টোরিয়া ডিভান, সম্পূর্ণ সলিড চিটাগং সেগুনদা করা, ভেলভেট কাপড়ের সমন্বয়।
জি জি, এই যে দেখেন কাঠগুলো দেখেন।
এটা ফোমগুলোর ওয়ারেন্টি থাকবে লিখিত।
জি সুন্দর ঝালি নকশা। জি, এই যে দেখেন আরো একটা ডিভান, সুন্দর চমৎকার কাজগুলা দেখেন ভিউয়ার্স, একদম হাতে নকশা করা, সুন্দর স্টোন দেওয়া থাকবে এবং পায়াগুলো দেখেন কত সুন্দর।
আর একটা ডিভান দেখতে পারেন চাইলে।
জি মোস্তফা ভাই, আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি সকল কিছু দেখাইছি। এছাড়াও তাদের কাছে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে।
অবশ্যই আপনার ব্র্যান্ডের যত প্রোডাক্ট আছে ওই কপি প্রোডাক্টগুলো আমি করতে পারি 3 থেকে 5 দিনের মধ্যে।
জি
আপনার ছবি নিয়ে আসলে 3 থেকে 5 দিনের মধ্যে ইনশাল্লাহ সেম সেম করে দেবো, 1 টাকা অগ্রিম দিতে হবে না সেক্ষেত্রে।
মাশাআল্লাহ। জি যারা বাহ, আপনাদের ভাই যারা অনলাইনে অর্ডার দিতে চাচ্ছে কীভাবে অর্ডার দিবে?
আর স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনি অনলাইনে ভিডিও কলে দেখতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো এবং অর্ডারও দিতে পারবেন।
জি জি জি, একদম হিউজ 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 কালেকশন ভাইয়া। আপনাদের ঠিকানাটা আরেকবার বলে দেন।
36 Hatkhola road, Tikatuli, Motijheel, Dhaka, officer cinema হলের ঠিক পাশেই বিসমিল্লাহ সোফা অ্যান্ড furniture.
জি জি মাশাআল্লাহ, ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স, আপনারা একদম চমৎকার চমৎকার নান্দনিক নান্দনিক সোফা সেট সহ সকল ধরনের furniture নিতে চাচ্ছেন, পেয়ে যাবেন বিসমিল্লাহ সোফা অ্যান্ড ফার্নিচারে। ভাইয়ারা কিন্তু দীর্ঘদিন যাবত বিজনেস করছে এবং তাদের কিন্তু নামও আছে বেশ ভালো। তো ভিউয়ার্স, ভিডিওটা বড় করবো না, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকার অনুরোধ থাকবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।